বন্ধুরা, এই রান্নাটা হলে হাঁড়ির সব ভাত কিন্তু শেষ হয়ে যাবে। আজ বানাবো এমন একটা রান্না যেটা একবার খেলেই ভোলা যায় না, গ্রাম বাংলা ঘরোয়া স্বাদে চিংড়ি মানকচুর ডালনা। তাহলে চলো শুরু করি। আচ্ছা, এখানে আমি নিয়ে নিয়েছি কতগুলো গলদা চিংড়ি, ওই 7টা মতো গলদা চিংড়ি আছে। এই রেসিপির মেন উপকরণ মানকচু। আর এখানে আছে একটা টমেটো, দুটো পেঁয়াজ, কটা কাঁচা পাকা লঙ্কা, দুই কোয়া রসুন আর এক টুকরো আদা। এই সামান্য উপকরণ দিয়ে আজকে চিংড়ি আর মানকচুর ডালনাটা তৈরি হবে। এবার আমি মাছগুলোকে কেটে নিই। এইবার যে মেন জিনিসটা, যেটা সবাই জানে, এই যে মাছের যে মেন শিরাটা, যেটাতে আর কি অ্যালার্জিটা থাকে, খেলেই মানুষের অ্যালার্জি। এই চিংড়ি মাছগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এই যে মাথার থেকে সব বের করে দিয়েছি, আর পিঠের থেকে ওই যে শিরাটাও বের করে দিয়েছি। এভাবে সব চিংড়িগুলো আমি কেটে নিই। এবার কচুটাকে কেটে নেবো। কচুগুলোকে কেটে নিয়েছি। এবার একটু গরম জলে ভাপ দিয়ে নেবো। কচুগুলো ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দিয়ে দিলাম অল্প করে লবণ আর অল্প করে হলুদ। মাছটাকে এবার ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেবো। তেলটাও গরম হয়ে গেছে, এবার ভেজে নেবো মাছগুলো। মাছগুলোকে এবার উল্টে দিই, এক পিঠ ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা যারা যারা করে খেয়েছো তারা আমাকে কমেন্ট করে জানিও। যারা এই রেসিপিটা খাওনি তারা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। এবার আমি মাছ ভাজার তেলে জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেগুলো দেখাই যাচ্ছে না, গ্যাজা হয়েছে এমন। এই গলদা চিংড়ি ভাজলে এরকম তেলে গ্যাজা হয়ে যায়। এবার ভাপিয়ে রাখা কচুগুলো আমি দিয়ে দেবো। কচুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো সব এক এক করে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো টমেটো পেস্ট। এবার দিয়ে দেবো হলুদ পরিমাণ মতন, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, আর অল্প করে মিষ্টি দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো মশলাটা ভালো করে কষানো। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে কষিয়ে নেবো। ভালো করে একটু কষিয়ে নেবো মশলার সাথে। এবার আমি জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে মানকচুর ডালনাটা রেডি। চলো তোমাদের দেখিয়ে দিই। পুরো গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার এটাকে গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। এই যে বন্ধুরা, একদম গ্রামের ঘরোয়া স্টাইলের chingri kochur dalna রেডি। বন্ধুরা, এই রান্নাটা হলে হাঁড়ির সব ভাত কিন্তু শেষ হয়ে যাবে। যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করো, এই রান্নার স্বাদটা তাদের কাছে অমৃত মতো লাগবে। তাহলে চিংড়ি কচুর ডালনাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।